সালাম আলাইকুম দর্শক, দেখুন এরা হলো একটা কোম্পানিতে কাজ করে কনস্ট্রাকশনে। এরা অনেক লোক একসাথে এখানে মানে গাড়িতে না বসে তারা এখানে মার্কেটের সামনে বসেছিল। আর এটা পুলিশ এটা দেখতে পায়, পুলিশ এটা দেখতে পারো, পুলিশ এখানে চেক শুরু করে। কারণ মনে করেন যে তারা সৌদি আরব আছে, মধ্যপ্রাচ্যের দেশগুলো যারা আছেন তারা ভালো করে জানেন যে বাংলাদেশে আপনি অনেক লোক একসাথে বসে আড্ডা দিতেছেন, কোনো সমস্যা নেই, কিন্তু সৌদি আরবে এটা পারবেন না আপনি। কারণ এখানে তারা কয়েকজন লোক যদি দেখে একসাথে বসে আড্ডা দিতেছে, তারা আবার সাথে সাথে চেক শুরু করে যে কেন বসে আছো এখানে, তোমাদের কাজ কি এখানে, তোমরা কোথায় যেতেছো, তোমাদের আকামা দেখি। তারা তখন থেকে মনে করেন তারা আপনার সন্দেহ চোখে দেখতে পারেন আপনাকে। তারা বিভিন্ন সিসি ক্যামেরাতে আপনার এই দেশের দেশে তো মনে করেন সিসি ক্যামেরার অভাব নেই। আমি এর আগে একটা ভিডিও দেখাইছিলাম রাস্তার তারা যে কী পরিমাণ সিসি ক্যামেরা লাগা রাখছে, আপনি যত কিছুই করেন আপনি তাদের সিসি ক্যামেরা বাঁচতে পারবেন না। সবসময় তারা আপনাকে নিয়ন্ত্রণ রাখছে সিসি ক্যামেরার মাধ্যমে। কিন্তু সেই পর্যন্ত সিসি ক্যামেরা আছে, অনেকগুলো সিসি ক্যামেরা রাস্তার মধ্যে মোড়ে মোড়ে দেখবেন যে, আর বিভিন্ন বাড়ি ঘর তো আছে সিসি ক্যামেরাগুলো, বুঝলেন নাই? এখানে মনে করেন এরা কাজে যাওয়ার সময় তারা এখানে বসে আছে মার্কেটের নিচে, পুলিশ আসি বাস তাদেরকে ধরছে এখানে যে তোমরা এখানে এখানে বসে আছো, তোমাদের আকামা দেখি, তোমরা কোথায় যাবে, তোমরা কোন কোম্পানির চাকরি করো, বিভিন্ন প্রশ্ন তাদের, কথা বুঝেন নাই? এমনকি দেখছেন এক দুজনে গায়ে করাচ্ছে তারা, তারা এগুলাই করে ভাই, কথা বুঝেন। আর আপনি এইসব দেশে চিন্তা, এইসব দেশের আইন কানুন অন্যরকম, বাংলাদেশে যেরকম নিয়ম কানুন এইসব দেশে সেরকম নিয়ম কানুন নাই। আপনারা আসতে চান সৌদি আরবে 2025 সালেও চিন্তা ভাবনা করেন আপনি সৌদি আরবে আসবেন, একটা কিছু করবেন, আমি মনে করি আপনারা বোকা স্বর্গে বসবাস করেন ভাই। এসব দেশে আসি লাভ নাই, আপনি অন্য কিছু করেন, অন্য ইউরোপের দিকে যাওয়ার চিন্তা ভাবনা করেন, অথবা আপনি দেশে কিছু করেন, একটা রিক্সা কিনেন, সিএনজি কিনেন, একটা গাড়ি চলাফেরা গাড়ি কিনেন, দোকান দেন, ব্যবসা করেন। বাট এসব দেশে আপনি 2025 সালে আপনি চিন্তা ভাবনা করেন আপনি সৌদি আরব আসবেন, আপনি মিডল ইস্টে আসবেন, কিছু করবেন, তাহলে আপনি বোকা স্বর্গে বসবাস করেন। এসব দেশের অবস্থা খুবই ভয়াবহ অবস্থা ভাই। ওই জন্য যে কোনো সময় যে কোনো লোককে দেশে পাঠিয়ে দেবে, কারো তো থাকার না থাকার সেটা ইম্পর্টেন্ট না, এটা ধরলে খেলা শেষ। ওই জন্য এসব দেশের আর এসব দেশের পুলিশ বাহিনীর কথা বলা যায় না।